ম্যান, ও আমার সাথে রেস লাগছে। ও মাই গড, আমি এখনই খেয়ে দিব। এই দিছি ভরে।
আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে।
না না, এটা কোনো তো হইব না। ও রে, ওই যে আতি বাতি কয় রকম করতেছে। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়াতে আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে প্রায় দুই সপ্তাহ পরে আজকে ভিডিও করার জন্য বের হয়ে গেছি। তো এই দুই সপ্তাহ আমি কি করছি এন্ড দুই সপ্তাহ কি কারণে আমি ভিডিও করতে পারি নাই, তাই একটু যেটা আমি আপনাদেরকে আজকে বলবো। আর আজকে হলো ফ্রাইডে, ফ্রাইডে তো ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আমরা বেরিয়ে পড়ছি একটু রাইড করার জন্য। আমরা প্রায় সাত আটটা বাইক মিলে বের হয়েছি, পিছনে আর অনেকগুলো বাইক আছে, আর সামনে তিন চারটা। তো যে কারণে আমি এই দুই সপ্তাহ ব্লগ করতে পারি না, আর কি ভিডিও করতে পারি নাই, তা আমি আপনাদেরকে বলবো। তার আগে আমি বাইকে তেল ভরে নেই, তারপর আমি আপনাদের সাথে কথা বলতেছি।
A few moments later.
তো আমরা তেল নিয়ে বেরোয় পড়ছি সবাই মিলে। তো আজকে যার মেন পয়েন্ট আগে আমি বলে নিই আপনাদেরকে। আর মেন পয়েন্টটা হলো যে আজকে আমরা চলে যাচ্ছি বাসুরের ওই দিক, আর কি চাবিলাসের ওই দিক। তো সবাই মিলে আজকে প্ল্যান করা হয়েছে চাবিলাসের ওই দিকে যাবে, তো সেই জন্য ওখানে যাচ্ছি। আর এখন বলি আপনাদেরকে আমার এই টু উইকস কী কারণে ভিডিও করতে পারি নাই সেটা বলি। সবচেয়ে হাস্যকর বিষয় হলো আমার ক্যামেরা ঠিক আছে, চার্জারটা আমি কক্সবাজার যে হারিয়ে ফেলছিলাম, আর ঈদের মধ্যে আমরা কক্সবাজার গেছিলাম, ভাবছিলাম ভিডিও করব, কিন্তু কোনো মুড হয়নি, কারণ ফার্স্ট টাইম কক্সবাজার গেছি, ফ্রেন্ড সার্কেল মেরে ভিডিও করা তো বাদ, এনজয় করতে করতে দিনকাল শেষ। তো সেজন্য ভিডিও করতে পারি নাই। নেক্সট টাইম যখন যাবো ইনশাল্লাহ তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো অবশ্যই। তো কি কারণে আমি ভিডিও করতে পারি না এই দুই সপ্তাহ, আমার চার্জার ছিল না, চার্জার হারিয়ে গেছে কক্সবাজার যেয়ে। তো সেই জন্য আমি যে দুই সপ্তাহ ভিডিও করতে পারি নাই তার জন্য আমার কোনো মাথা ব্যথা ছিল না, কারণ আমি হলো এক নম্বরের অলস, ঠিক আছে। আমি যে যাবো, যে চার্জারটা বিশ্রাবো আর কি খুঁজবো, তার কোনো ওয়ে ছিল না, কারণ আমি একদম অলস ছিলাম। তো যাই হোক, অনেক কষ্ট সাধ্য করার পরে একদম এখন চার্জারটা পেয়ে গেছি। আমার এক ফ্রেন্ডের কাছ থেকে চার্জারটা নিচ্ছি, তো আজকে চার্জ দিলাম, সেজন্য আজকে ভালোই হয়েছে, শুক্রবারের দিন চার্জারটা পাইছি। চার্জ দিয়ে আমি বিকেলবেলা বেরিয়ে পড়লাম ফ্রেন্ড সার্কেলের সাথে, অ্যান্ড আপনাদেরকে সাথে নিয়ে বেরিয়ে পড়ছি। তো আজকে আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো আজকে, যা দুই সপ্তাহের মধ্যে দেখাতে পারি নাই। তো আশা করি সবাই আমাকে মাফ করে দিবেন অ্যান্ড আমার ভিডিওগুলো আবার রেগুলার দেখা শুরু করে দিবেন, ঠিক আছে। আমার পনেরো হাজারের ফ্যামিলি আপনাদের ভালোবাসার দ্বারাই সম্পূর্ণ হয়েছে। আমি জানি অবশ্যই আপনারা আমার ভালোবাসার দাম দিবেন। তো চলুন এখন যাওয়া যাক আগে। আরেকটা কথা হলো, আমার লাগছে ঠান্ডা, তাও এক সপ্তাহ হবে ঠান্ডা লাগছে, যার কারণে কথা একটু অন্যরকম হতে পারে।
কথা একটু অন্যরকম হতে পারে, আপনারা মাইন্ডে নেবেন না। ঠান্ডা লাগছে যেহেতু বুঝতেই পারতেছেন, কথা বলতে আমার কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নাই। আজকে ব্যাটারিটা চার্জ করছি আমি, সেজন্য আপনাদের কাছে ভিডিও নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে ভাবছি আজকে ভিডিও করবোই আমি, কারণ টু উইকস ধরে ভিডিও ভিডিও করি না, বুঝতেই তো পারতেছেন কি অবস্থা, এত পরিমাণে অলস আমি সামান্য একটা চার্জারের জন্য। তার মধ্যে আরেকটা বিষয় হলো, আজকে যে আমরা বাইকগুলো বের হয়েছি, ঠিক আছে, সব হলো অমায়িক, একদম সব হায়ার হাইপার হাইপার বাইকার, সব সব হলো পাঁচ লাখ টাকার উপরে বাইক, সব সব R one five, G S X R, M T fifty, Suzuki, এসব হায়ার লেভেলের বাইক। এই সবগুলোর মধ্যে সবচেয়ে কম দামি বাইক হলো আমারটা, ঠিক আছে। আপনারা বুঝতেই পারতেছেন ফোর বির দাম কত এবং কেমন কম দামি। ওকে, সেটা নিয়ে মাথা ব্যথা নাই আমার। আহ, তো চলুন যাওয়া যাক। অনেক পিছন দিয়ে ধুমায় বেড়াই কেন? ধোয়া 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 ধোয়া, পিস্টন গেছে কেন কি? টাইমিং চেনে ধোঁয়া বেড়ায় নাকি? পিস্টন হয়ে গেছে। একজনের লয় সিজ করে আলাইছে, সেজন্য একজনের বাইক আরেকজনকে দিতে নেই। কি অবস্থা, ধোঁয়া দিয়ে পুরো আন্দার করে ফেলাইছে। এটা তো suzuki নাম না দিয়ে এটার নাম দেওয়া উচিত ছিল আর এক্স। আর এক্স নামটা দিলে সুন্দর হতো, আর একটু বেশি ধোঁয়া বের হলেই আর এক্স নামটা একদম মানানসই হতো। তো যাই হোক, suzuki র নাম বদনাম করবো না, Suzuki is brand, Japanese brand. Okay, এই ভালোবাসাটা না থাকলে হয়তো বা এই কথাটা বলা হতো না। আপনাদের এই পনেরো হাজার ফ্যামিলি, আমার এই পনেরো হাজার ফ্যামিলিটা যদি না হতো তাহলে আপনাদের সাথে এরকমভাবে আর এত কষ্ট করে জীবনেও কথা বলা হতো না। কারণ আপনারা আমাকে সাপোর্ট করছেন, সেজন্য আমি যতই কষ্ট হোক আমি আপনাদেরকে সব কিছু দেওয়ার চেষ্টা করি ভিডিওর মধ্যে। আপনাদের সাথে আমি একদম স্পটে যেয়ে দেখা করতেছি। আর এখন গলার মধ্যে আমার কুরকুরি উঠতেছে, ঠিক আছে, শুধু কাশি আইতাছে, তো সেজন্য এখন আর কথা নাই বলি, আহ গলাটা ওকে ফ্রেশ করি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। ওকে, এই মিয়া এগুলা কি দেখাও মিয়া, এই মিয়া তুমি viral যাও, তোমার viral করে দিব আজকে। খাড়া টান, খাড়া টান, আশিক ব্যাপারী খাড়া টান, ওই যে খাড়া টান। এখন আমি সব কটাকে খেয়ে দিব, ঠিক আছে, সুন্দর করে। সবার আগে আমি ফার্স্ট ট্রাই করবো gsxr খাওয়ার জন্য। ম্যান, ও আমার সাথে রেস লাগছে, ও মাই গড, আমি এখনই খেয়ে দিব। এই দিছি ভরে।
সব কটাকে ভরে দিছি, সব কটাকে। একমাত্র এই জায়গায় মুরাইসা পড়ছে, সেজন্য আমি দাদাকে ভরতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট টাইম দাদাকে ভরে দিব। ওকে, তো আমরা এখন চলে আসছি নিশিন্দাতি। আর নিশিন্দাতি অনেকটা প্রায় প্রায় অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ও মাই গড, ওদিকে আমাকে চাপ দেয়। হ্যাঁ,
আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে। না না, এটা করলে তো হইব না।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
চাপ খেয়ে মানুষ হয়ে গেছে।
আগে গেছে, আগে গেছে।
ও রে, ওই যে আতি বাতি কয় রকম করতেছে। আমাদের সাথে যে গাড়ি নিয়ে রেসটা লাগছে, ঠিক আছে, মাথা নষ্ট। এই সবারই তো খেয়ে দিল, ওই আরেক পাগলু খেপছে। যাই হোক, ভালোই মজা হলো। ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার সবাই মিলে আজকে অনেক মজা করলাম, অনেক টাওরাসি করলাম, অনেক ফাইজলামি করলাম, খুব ভালো লাগলো আজকে, কারণ অনেকদিন পর একসাথে আজকে বের হইছি, ঠিক আছে, একটু ফিলিং আসছে আলাদা আজকে। তো বেশি দূর আর নাই বেড়াই আজকে, কারণ ওয়েদার চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন ভিডিও সুন্দর আসবে না, ঠিক আছে। আর আমার ব্লগও শেষ আজকে, ভিডিও করা শেষ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর অনেকদিন পর আমি আসছি, জানি না কেমন ভিডিওটা হইছে, তার মধ্যে ঠান্ডা লাগছে, ভিডিওটা জানি না কেমন হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন অবশ্যই। তো আজকে এখানে শেষ দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য আমি সবসময় ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত থাকবো সবসময়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।